বর্ষা আসবে আসবে করেও দেখা নেই তার। দু এক পশলা বৃষ্টিতে স্বস্তি কোথায়? গরমে তাই ত্রাহি ত্রাহি অবস্থা সকলের। বেশ কয়েকটি স্কুলও খুলে গিয়েছে। হাওড়ার গ্রামীণ এলাকার বারমংরাজপুর প্রাথমিক বিদ্যালয় সেগুলির মধ্যে একটি। তাই গরমের মধ্যে স্কুলে ছাত্রছাত্রীদের সুস্থ রাখতে ওয়াটার বেলের ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। সময় সময় ঘন্টা বাজিয়ে পড়ুয়াদের জল খাওয়ানোর কথা মনে করিয়ে দিচ্ছে স্কুল কর্তৃপক্ষ। তবে শুধু জল নয়, স্কুলের মধ্যে রয়েছে নিউট্রিশন বাগান। সেখান থেকে লেবু পেড়ে আনা হচ্ছে। জলে লেবুর রসের সঙ্গে নুন চিনি মিশিয়ে শরবত করে দেওয়া হচ্ছে শিশুদের। এতে পড়ুয়াদের শরীরে গ্লুকোজ যাচ্ছে, ভিটামিন সি পেয়ে চাঙ্গাও থাকছে তারা। ফলে ছোটদের ডিহাইড্রেশন হওয়ার সম্ভাবনাও অনেকটাই কমেছে, রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়েছে। প্রধান শিক্ষক রাজদূত সামন্তর কথায়, প্রচণ্ড গরমে শিশুদের শরীরে জল ও লবণের ভারসাম্য রক্ষায় নিউট্রিশন গার্ডেনের লেবু, লবণ ও চিনি দিয়ে শরবত দেওয়া হচ্ছে। এতে জলপানের প্রতি আগ্রহ বাড়ছে, ডিহাইড্রেশনের ঝুঁকি কমছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ছে এবং শারীরিক দুর্বলতা ও পেটের সমস্যা প্রতিরোধ হচ্ছে। এটাই Water Bell কর্মসূচির মূল উদ্দেশ্য।
আমাদের গ্রীষ্মের ছুটির পর দোসরা জুনই বিদ্যালয় খুলেছে, কিন্তু বিদ্যালয় খুললেও গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ যেটা আছে, যে প্রচণ্ড দুপুরে বিদ্যালয়ে শিশুরা একদম ঘর্মাক্ত হয়ে যাচ্ছে, যেটা তাদের শরীরে ডিহাইড্রেশনের একটা গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়াচ্ছে। যে এই গুরুত্বপূর্ণ কারণের জন্য আমরা বাচ্চাদেরকে প্রতি মুহূর্তে তাদের শরীরে অসুস্থ যাতে না হয়ে পড়ে সেই জন্য লবণ এবং বিদ্যালয়ের নিউট্রিশন গার্ডেনের যে তাজা লেবু, সেই লেবুর রস মিশ্রিত জল তাদেরকে খাওয়াচ্ছি। সেটা একটা নিয়ম করে যে মিড ডে মিলের এক ঘন্টা আগে বেল দিচ্ছি, ঘন্টা বাজাচ্ছি। সেই ঘন্টা বাজানোর সাথে সাথে এটার নাম দিয়েছি আমরা Water Bell. এই Water Bell দেওয়ার সাথে সাথেই তারা শ্রেণী অনুযায়ী পরপর এসে এই নুন লেবুর চিনির শরবত তারা খেয়ে যাচ্ছে। এর ফলে তাদের শরীরে যেমন ডিহাইড্রেশন থেকে তারা মুক্ত পাচ্ছে, পেটের রোগ, শারীরিক দুর্বলতা তাদের গুলো কেটে আসছে। এবং আমরা নিয়ম করে প্রতিদিনই মিড ডে মিলে এই সতেজ লেবুর রস দিচ্ছি।
Howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.